এই যে আমি লিখেছিলাম এখানে আমরা যে মির্জা ফখরুল, সাদিক কায়েম এবং নাহিদ ইসলাম কে মিথ্যা বলছেন, এই বিষয়টা নিয়ে একটু কথা বলি একটু। সেটা হলো, দেখুন, তিনজন লোক তিন ধরনের কথা বলছেন এবং তিনটাই তো সত্য হতে পারে না। যদি তিনটাই সত্য না হয় তাহলে যে কোনো দুজন মিথ্যা বলছেন, একজন সত্য বলছেন, কে সেই সত্যবাদী আমি জানি না, কিন্তু দুজন যে মিথ্যাবাদী এটা তো নিশ্চিত। কিন্তু এই দুজনের কাউকে তো আপনি ইগনোর করতে পারবেন না। এরাই তো আমাদের নেতা, এই নেতাগুলি কিন্তু আমাদের মাথার উপর আছে। তো এটা কিন্তু আমাদের জাতির জন্য একটা ভয়াবহ তথ্য। যাক, এ নিয়ে আলোচনা না করি, আমি বরং কমেন্টে চলে যাই। প্রথম যে কমেন্টটা পড়ছি সে লিখেছেন ডক্স সুলতান। তিনি লিখেছেন, জুলাইয়ের যন্ত্রণায় বর্তমান বাংলাদেশের মানুষ অস্বস্তিতে আছে। দেখুন, জুলাই আন্দোলন কিন্তু আমাদের জাতির জন্য একটা বড় অর্জন, একটা বড় গর্ব করার বিষয়। কিন্তু সেই গর্ব করার বিষয়টা নিয়ে এত লেবু চেপা হয়েছে যে এখন তেতো হয়ে গেছে। হয়তো সেজন্যই সুলতান সাহেব মন্তব্য করেছেন যে তিনি জুলাইকে উল্লেখ করেছেন জুলাইয়ের যন্ত্রণায়। এই যে জুলাইকে একভাবে বিশেষায়িত করা, এটাই কিন্তু আমি মনে করি আমাদের জন্য সবচেয়ে বেদনার। পরে মন্তব্যটা করেছেন শিমুল বিডি। তিনি লিখেছেন, আপনার কথা 100% সঠিক, এটা সাধারণ জনগণের আন্দোলন। আমি বলেছিলাম এটা একক কোনো একটা শ্রেণীর বা গোষ্ঠীর আন্দোলন ছিল না। গত বছরের জুলাই গণ আন্দোলন ছিল আসলে দেশের সাধারণ জনগণের। উনি আমার সঙ্গে একমত পোষণ করেছেন। শেখ শিরিন লিখেছেন, একদম সত্য কথা বলেছেন, এনসিপির সবার আপনার অনুষ্ঠান দেখা উচিত, তাহলে তারা বাস্তবতায় ফিরে আসবে, লজ্জায় তখন এত কথা বলবে না। জাহাঙ্গীর আলম লিখেছেন, স্যার জুলাই নিয়ে কি একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? দেশের কত সমস্যা, ব্যবসা বাণিজ্য এত খারাপ, আমরা যারা ছোট ব্যবসায়ী আছি আমরা খুব খারাপ অবস্থায় আছি, এসব নিয়ে কারো চিন্তা নাই। দেখুন, এই যে জাহাঙ্গীর আলম সাহেব কথাটা বলেছেন, এই কথাটা যখন রাষ্ট্র গুরুত্ব দেবে, সরকার গুরুত্ব দেবে, আমি মনে করি তখনই একটা সরকার কিন্তু জনগণের সরকার হয়ে উঠতে পারবে। ছোট ছোট ব্যবসায়ীদের কথা কেউ জানে না, কেউ শুনে না, কেউ গুরুত্ব দেয় না, কিন্তু তারাই কিন্তু আমাদের দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। বড় বড় ব্যবসায়ীদের কণ্ঠস্বর শোনা যায়, বড় বড় ব্যবসায়ীরা চাইলেই যে কোনো সময় উপদেষ্টা বা মন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট পেতে পারে, ছোট ব্যবসায়ীরা পারে না। ছোট ব্যবসায়ীদের এই কথাগুলি হলো আমাদের দেশের সাধারণ মানুষের কথা। এরপরের কমেন্টে লিখেছেন মোহাম্মদ সুজন আকন্দ তিনি লিখেছেন, 20 কোটি জনগণের উপর দায়ভার চাপিয়ে দেওয়া হয়েছে বলে আমি মনে করি। সকল দলের অংশগ্রহণের মাধ্যমে জনগণের উপর ভোট প্রদানের দায়িত্ব দেওয়া হোক। জনগণ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সরকার নির্ধারিত করবে। দেশ ও জাতির স্বার্থে দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব প্রদান করবেন বলে আমি সাধারণ জনগণ হিসাবে মনে করি। বিশেষ সুজন আকন্দ, আমিও আপনার সঙ্গে কিন্তু একমত। আমিও এটাই বলি যে এত আলোচনা, এত বিচার বিশ্লেষণ, এত সিদ্ধান্ত, যা কিছুই করেন, আসলে কিন্তু জনগণের ম্যান্ডেট নিতে হবে। জনগণই ঠিক করবে যে তারা কোন সংস্কারটা চায়, জনগণই ঠিক করবে এই সংস্কারটা কে বাস্তবায়ন করবে, জনগণই ঠিক করবে যে সরকার কে চালাবে। কাজেই আপনি একা বিরাট বুদ্ধিমান সব ঠিক করে দিলেন, এটা আসলে আমি মনে করি একদিকে বাস্তবসম্মত নয়, অপরদিকে জনগণের যে ক্ষমতা এবং জনগণের যে বিচার করার ক্ষমতা তাকে অপমান করা হয়। প্রতিজ্ঞা মিডিয়া লিখেছেন, 15 বছর ছিল শুধু আগস্ট আগস্ট, আর এখন শুধু জুলাই জুলাই। এটা একটা ছদ্মনাম, জার্মান পোকা। তিনি লিখেছেন, একটা সময় আসবে এই ক্রেডিট নিতে কেউ চাইবে না, লজ্জায় ভয়ে। এটা বাংলাদেশ, বছরে 6 ঋতু, সব কিছু সময়ের সাথে বদলে যায়। ইলাহি মানিক লিখেছেন, সব কিছু করা হচ্ছে একটা বিষয়কে সামনে রেখে, সেটা হলো এই সরকারের মেয়াদ আরও বেশি করা, মানে মেয়াদ বাড়ানো, আরও বেশি দিন থাকার জন্য। মামুন সুর লিখেছেন, জুলাই বিপ্লবের ক্রেডিট দাবিদারদের অনাবশ্যক বিতর্ক জুলাই বিপ্লবের ঐতিহাসিক গুরুত্বকে খর্ব করছে। আপনার জুলাই আন্দোলনের বিশ্লেষণ সুস্পষ্ট। জব্বার খান লিখেছেন, আপনাদেরও দেশের এই অবনতির জন্য দায় নিতে হবে। মিস্টার জব্বার খান, আপনার বক্তব্য অবশ্যই একদম উড়িয়ে দেওয়ার মতো না, এটা কিছু অভিমান মিশ্রিত একটা বক্তব্য। সবাইকে দায় নিতে হবে। দেশে যদি উন্নতি হয় তার দায়ও সবাইকে নিতে হবে, তখন দায়টা আবার হবে পজিটিভ অর্থে। আর যদি অবনতি হয় তার দায়ও নিতে হবে সবাইকে। কাজেই আমরা সবাই দায়ী এবং এই জন্যেই আমরা কিন্তু সবাই এ নিয়ে উদ্বিগ্ন বটে, কীভাবে আমরা ঠিক পথে আসতে পারি সেই চিন্তাটাও আমাদের কিন্তু সবাইকে মিলেই করতে হবে। মোহাম্মদ ফারুক আহমেদ লিখেছেন, 36 দিনের জুলাই নিয়ে যদি এরা ব্যবসা করতে পারে তাহলে 9 মাসের যুদ্ধে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা নিয়ে ব্যবসা করতে সমস্যা কোথায়? না, আসলে কোনো অর্জন নিয়েই ব্যবসা করা উচিত না। এরা ব্যবসা করতে পারলে আপনি ব্যবসা করবেন, অথবা এই ঘটনাকে নিয়ে ব্যবসা করতে পারলে ওটাকে নিয়ে ব্যবসা করা যাবে, এভাবে দেখা মনে হয় উচিত না। এই ধরনের বিশাল অর্জন, জাতির যেটা অর্জন, সেটা আসলে ব্যবসার বিষয় না। যারাই ব্যবসা করুক তারাই ভুল করছে, তারাই অন্যায় করছে। নাজিয়া বেগম লিখেছেন, কে সত্যি বলেছে জানি না, তবে সততার ক্ষেত্রে জামাত শিবির অপেক্ষাকৃত নিরাপদ। কি বলেন? না ভাই, আমি কিছু বলি না, আপনি বলেছেন এটা শুনলাম। শাকিল তুষার লিখেছেন, নিরপেক্ষ থাকা খুব কঠিন, তবে প্রতিকূল পরিবেশে সত্য বলা, যুদ্ধ করা আরও কঠিন। মাসুদ কামালের এই প্রচেষ্টা চোখে পড়ার মতো। ভালো থাকবেন মিস্টার তুষার, আপনিও ভালো থাকবেন। AW global লিখেছেন, আপনি জামাতের আমিরের কাছে ক্ষমা চেয়েছেন? ওনার মঞ্চে অসুস্থ হয়ে যাওয়াকে অভিনয় হিসেবে সন্দেহ করে বক্তব্য প্রচার করার জন্য। করে থাকলে ধন্যবাদ, না করে থাকলে ওনার অপারেশনের আগেই করুন। মিস্টার AW global, আপনাকে আমি বলি, জামাতের আমির যেদিন তার জনসভায় পড়ে গিয়েছিলেন সেটা নিয়ে সেদিনই আমি একটা কন্টেন্ট করেছিলাম, একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওর শিরোনাম দেখে আমার ধারণা আপনি এই মন্তব্য করেছেন। আমার এটাও ধারণা সেই ভিডিওটা আপনি পুরোটা দেখেননি, দেখলে আপনি এই মন্তব্যটা করতেন না। আমার সেই ভিডিওতে ওনার পড়ে যাওয়া নিয়ে অনেকে এটাকে অভিনয় বলেছে, সেই কথাটা উল্লেখ করেছি। পাশাপাশি আমার কি অপিনিয়ন সেটাও বলেছি। আমার কি অপিনিয়ন জানতে হলে আপনাকে ওই ভিডিওটা আরেকবার কষ্ট করে দেখতে হবে। আমি এখন বলতে পারতাম, কিন্তু আমি বললে আপনি বিশ্বাস করবেন না, বরঞ্চ আপনি এটা দেখেন একবার, দেখে তারপর আপনি আমাকে ওই বিষয়ে ক্ষমা, কার কাছে ক্ষমা চাইতে হবে, নাকি আপনি আবার আমার কাছে ক্ষমা চাইবেন আমি জানি না। এখন যেটা পড়বো এটা হলো শেষ মন্তব্য। এটা লিখেছেন সুমিত ঘোষ। তিনি লিখেছেন, স্যার লাস্ট 3 মিনিট যা দিলেন, এটা আমি পড়লাম আসলে এই কারণে যে উনি আমার এই ভিডিওর শেষ 3 মিনিট নিয়ে বলেছেন এবং ওনার কাছে মনে হয়েছে এই শেষ 3 মিনিটে আমি খুব এমন কিছু বলেছি যা নাকি ওনার খুব পছন্দ হয়েছে। আমি এখানে একটা কথা বলি, সে কথাটা হলো যে ইউটিউবে যেটা হয়, যারা খুব ট্র্যাডিশনাল এবং এক্সপার্ট ইউটিউবার এবং খুব ভালো ইউটিউবার যারা, তারা যে কাজটা করেন সেটা হলো তাদের মূল বক্তব্যের চুম্বক অংশটা প্রথম 1 মিনিটের মধ্যে বলে দেন, যাতে নাকি দর্শকরা বুঝতে পারে ভেতরে কত ইন্টারেস্টিং অনেক কিছু আছে। এটাকে অনেকে অনেকভাবে করেন, অনেকে আবার ভেতর থেকে চুম্বক অংশটাকে কেটে সামনে নিয়ে আসেন, যাতে নাকি সবাই আকৃষ্ট হয় কি আছে ভেতরে।
আবার অনেকে শিরোনাম অথবা থাম্বনেলের মধ্যে এমন এমন চটকদার কথা দেন যে কথা দেখে লোকে হুমড়ি খেয়ে পড়ে, পরে আবার ভেতরে সেই কথাগুলি না পেয়ে গালাগালিও করে। তো আমি আসলে এই তিন পদ্ধতির কোনোটাই ফলো করি না। এই পদ্ধতিগুলি হয়তো কার্যকর, কিন্তু আমি ফলো করি না। আমি করি না কেন, আমি আসলে ইউটিউবার হয়ে কিন্তু জন্ম নিইনি, আমি মূলত সাংবাদিক। কাজে সাংবাদিকতার যে এথিক্স যেটা আছে সেটা আমি মেনটেন করার চেষ্টা করি, যে কারণে আমার শিরোনামগুলো প্রায় চটকদার হয় না। আমি যেটা করি, আমি কিছু প্রসঙ্গ কথা উল্লেখ করি এবং আমার চূড়ান্ত কথাটা, মূল বক্তব্যটা আমি আসলে শেষ দিকেই রাখি। মানে প্রথমে ঘটনাগুলি বলি, বিশ্লেষণ করি, তারপরে ফিনিশিংয়ে একটা সিদ্ধান্ত অথবা একটা মূল কথাটা বলি। যে কারণে আমার ভিডিও যারা দেখেন সাধারণত, আমি এটা খেয়াল করে দেখেছি, তারা শেষ পর্যন্তই দেখেন। তারা হয়তো ভাবেন যে না, দেখি ভদ্রলোক কী বললেন। কাজে আপনি যেটা বলেছেন এটাই স্বাভাবিক। আমার ভালো হোক মন্দ হোক, এটা শেষের দিকেই পাওয়া যায় বেশি আর কি। যাই হোক প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আগামীতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।